কলকাতার উপকণ্ঠে রাজারহাটের সেক্স র্যাকেট চক্র। অভিযোগ, একাধিক অ্যাপের মাধ্যমে পর্ন সাইট খুলে প্রতারণার কারবার চলত নিউ টাউনের একটি আবাসনে। খবর প্রকাশ্যে আসতেই পুলিশের তৎপরতায় নিউ টাউনের এই আবাসন থেকে ইমরান তরফদার নামের এক ব্যক্তি সহ 4 মহিলাকে গ্রেফতার করে পুলিশ। শনিবার ধৃতদের বারাসাত আদালতে তোলা হয়। অভিযুক্তদের নিজেদের হেফাজতে নেয় পুলিশ। মূলত গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার সন্ধ্যায় রাজারহাটের বসিনা এলাকায় হানা দেয় বিধাননগর কমিশনারেটের পুলিশ। তদন্তে গতি বাড়াতেই অভিযুক্তদের জেরায় উঠে আসে আরও দুই প্রতারকের নাম। রাজারহাট থানার পুলিশের জালে ধরা মৌসুমী তরফদার এবং মধুশ্রী ঘোষ নামের আরও দুই প্রতারক। তারা দুজনেই নাকি ধৃত ইমরানের স্ত্রী বলে পুলিশ সূত্রে খবর।
তারা গত শুক্রবার তল্লাশি অভিযান চালায় রাজারহাটের বসিনা এলাকায় এবং বসিনা এলাকার এই বাড়িতে তারা যখন শুক্রবার তদন্ত করতে আসেন তখন দেখেন যে শুধুমাত্র প্রতারণা নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে একাধিক বিষয়, জড়িয়ে রয়েছে সেক্সটোশনের চক্র এবং একের পর এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ, পরবর্তীতে পাঁচজনকে রাজারহাট থানার পক্ষ থেকে গ্রেপ্তার করা হয় এবং ইতিমধ্যে এই তদন্তে আরও যে এগোচ্ছে তা কিন্তু বলাই চলে। তার কারণ এই পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করে আজ আরও দুজনকে গ্রেপ্তার করে রাজারহাট থানার আধিকারিকরা। এই দুজন এই ইমরান তরফদারের স্ত্রী বলেই পরিচয় দেন।
রবিবার রাজারহাট বসিনা এবং নিউটাউন ইকো পার্ক এলাকা থেকে ওই দুজনকে গ্রেফতার করে রাজারহাট থানার পুলিশ। ইতিমধ্যেই শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। প্রসঙ্গত, তদন্তে জানা যায় রাজারহাটের এই আবাসন থেকেই চালানো হতো প্রতারণা চক্র। কলকাতা সংলগ্ন বিভিন্ন এলাকায় প্রচুর মহিলা কাজ করতেন। চক্র কাজ করত অ্যাপের মাধ্যমে। মোটা অঙ্কের টাকার বিনিময়ে সফটওয়্যার কোম্পানির থেকে পর্ন অ্যাপ তৈরি করা হয়েছিল। টার্গেট করা হতো মূলত অল্প বয়সী ছেলেদের। তবে আপাতত ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এই কাণ্ডে আর কে বা কারা জড়িত আছে তারই খোঁজ চালাচ্ছে পুলিশ, তা সহজেই অনুমেয়।
মানুষকে কার্যত বোকা বানিয়ে তাদেরকে প্রতারণা করা হতো এবং ইতিমধ্যে একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। আজ ফের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ইমরান তরফদারকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে রাজারহাট থানার আধিকারিকেরা। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে, calcutta news, রাজারহাট।